সময় কাছ থেকে আমাদের কাছে একটা স্পেশাল ইনফরমেশন আসে একটা ছেলে একটা বাইক নিয়ে এখানে ড্রাগস বিক্রি করছে এ খবরের ভিত্তিতে আমরা এটা রেড করি স্পেশাল রেড করি রেড করার পর বিপ্লব বনিক। তার বাড়ি রাধানগর তাকে আমরা অ্যারেস্ট করি তার বাইক সহ এবং তার কাছ থেকে মোট একশো পঁয়ত্রিশ ময়ল মানে কোটা আমরা উদ্ধার করি যার ওজন হল টু পয়েন্ট সেভেন জিরো গ্রাম এ ব্যাপারে আমরা একটা এন ডিপিএস কেস নিয়েছি যার নাম্বার নাইনটি সিক্স সব দু হাজার চব্বিশ আন্ডার সেশন টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ফাইভ টোয়েন্টি নাইন অফ এন ডিপিএস আজকে আমরা তাকে কোটায় প্রাথমিক মানে জিজ্ঞাসাবাদে কি তার সঙ্গে আর কাজ জড়িত আছে তার সঙ্গে আরো পাঁচজন জড়িত আছে শফিক মিয়া সমীর দাস আমান বাপন সাহা রোহন তারা পাঁচজনে এই ব্যবসার সঙ্গে জড়িত এবং তারা অনেক দিন ধরে বিজনেসটা করছে আমরা চেষ্টা করছি ধরার জন্য কিন্তু গতকাল আমাদের অপারেশন সাকসেস হয়েছে তাদেরকে কি আটক করতে সক্ষম হয়েছেন তাদের নাম আর না বাকিগুলিকে আমরা পাইনি বাকিগুলি যারা ছিল তাদের বাড়িতে আমরা রেড করেছি কালকে কাউকে আমরা পাইনি না টাকা পাওয়া বাইক এবং